ঋ কেন স্বরবর্ণ? ঋকে স্বরধ্বনি বলা হয় না কেন? লিকে স্বরবর্ণের তালিকা থেকে বাদ দেওয়া হলেও ঋকে স্বরবর্ণের তালিকা থেকে বাদ দেওয়া হয়নি কেন? এই প্রশ্নগুলির উত্তর জানার জন্যই আজকের এই ভিডিওর অবতারণা। আমরা শিশুদের বর্ণপরিচয় শেখানোর সময় ঋ এই বর্ণটিকে স্বরবর্ণ হিসেবেই পরিচয় করাই। ঋ কেন স্বরবর্ণ তা কিন্তু শেখাই না। এই ঋকে স্বরবর্ণ বলার কারণ হচ্ছে ঋ অন্যান্য স্বরবর্ণের মতো স্বাধীনভাবে উচ্চারিত হয়, অর্থাৎ এই ঋ উচ্চারণ করার সময় অন্য কোনো ধ্বনি বা বর্ণের সাহায্যের প্রয়োজন হয় না এবং অন্যান্য স্বরবর্ণের মতোই ঋ এর কার চিহ্ন আছে। তাই ঋ হচ্ছে একটি স্বরবর্ণ। ঋকে কি স্বরধ্বনি বলা যায়? উত্তর হচ্ছে না, ঋকে স্বরধ্বনি বলা যায় না। এর কারণ হলো ধ্বনি হচ্ছে উচ্চারণ সাপেক্ষ, কিন্তু ঋ এর উচ্চারণ ব্যঞ্জন বর্ণের র এর মতো, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের র এবং স্বরবর্ণের ই যুক্ত করলে আমরা ঋ এর উচ্চারণ পেয়ে যাই। কাজেই ঋ এর কোনো স্বতন্ত্র উচ্চারণ নেই, আর স্বতন্ত্র উচ্চারণ নেই বলে ঋকে আমরা ধ্বনি বা স্বরধ্বনি বলতে পারবো না। লিকে স্বরবর্ণের তালিকা থেকে বাদ দেওয়া হলেও ঋকে স্বরবর্ণের তালিকা থেকে বাদ দেওয়া হয়নি কেন? বাংলা ভাষায় ঋ এর অভাব ব্যঞ্জনবর্ণের র এবং স্বরবর্ণের ই সমান সমান ঋ দিয়েই তো পূরণ করা যায়, তা সত্ত্বেও ঋকে স্বরবর্ণের তালিকায় স্থান দেওয়া হয়েছে কেন? এর কারণ জানতে হলে একটু পিছন ফিরে তাকাতে হবে। 1768 সালের হালের ব্যাকরণ বইতে ঋকে স্বরবর্ণের তালিকায় স্থান দেওয়া হয়েছে। সেখানে ঋ এর দীর্ঘ রূপেরও পরিচয় পাওয়া যায়। তার পরবর্তীকালে মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষার প্রথম ভাগে ঋকে স্বরবর্ণের তালিকায় স্থান দেওয়া হয়েছে। এর পরবর্তীকালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে বর্ণপরিচয় বই লিখেছেন, সেখানেও ঋকে স্বরবর্ণ হিসেবেই স্থান দেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়নি। এখনও পর্যন্ত বাংলা ব্যাকরণের স্বরবর্ণের তালিকায় ঋ বহুল তবিয়তে বিরাজ করছে। এর কারণ কি? এর কারণগুলি হচ্ছে, 1 নম্বর, বাংলা ভাষায় ঋ এর ব্যবহার এখনও প্রচলিত, যেমন ঋষি, ঋত্বিক, ঋণ, ঋষভ ইত্যাদি বানানে আমরা ঋ এর ব্যবহার দেখতে পাই। এই শব্দগুলিতে ঋ এর পরিবর্তে র যুক্ত ই সমান সমান রয় হ্রস্বইকারে ঋ ব্যবহার করা হয় না। 2 নম্বর, অন্যান্য স্বরবর্ণের মতো ঋ এরও কার চিহ্ন আছে, যেমন কৃষ্ণ, হৃদয়, কর্তৃক ইত্যাদি শব্দগুলিতে আমরা ঋ এর কার চিহ্নের ব্যবহার দেখতে পাই। 3 নম্বর, ঋ অন্যান্য ব্যঞ্জনবর্ণের সঙ্গে যুক্ত হয়ে শব্দ তৈরি করতে পারে, সেই জন্য ঋ এর বহুল ব্যবহার রয়েছে বলে ঋকে বাংলা স্বরবর্ণের তালিকা থেকে বাদ দেওয়া হয়নি।